আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তো আজকের ভিডিওটি একটি ফিশারির ভিডিও। তো দেখেন, খাবার যখন নিয়ে চলে আসছে পুকুরে, তখন দেখেন সব মাছ একদম পুকুরের কিনারে চলে আসছে।
দৃশ্য দেখুন,
আসলে মাছের খাবার দেওয়ার সময় যে মুহূর্তটা, এটা আসলে খুবই মানে দেখার মতো একটা দৃশ্য। তো আপনারা অবশ্যই যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, সবাই লাইক কমেন্ট করবেন এবং দেখবেন মাছের যে সৌন্দর্য, এটা আসলে মাছের কাছে না গেলে আসলে বোঝা যায় না মাছ দেখতে কতটা সুন্দর দেখা যায়। তো আপনারা অবশ্যই যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটা একটু অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
দৃশ্য দেখুন, মাছ খাওয়ান দেখি।
না দিলে বিপদ, আর দিবার কাছে যাচ্ছে।
এই দেখুন, মাছের রং এত সুন্দর দেখা যাচ্ছে মাছ। দেখুন, অনেক অনেক সুন্দর।
আবার তারা বলতেছে, এই মানে
অনেক অনেক সুন্দর মাছ। মাছ দেখুন, কাউলা কেউলি কাউন দেখি মাছ কি অবস্থা করছে। অনেক সুন্দর একটা দৃশ্য এটা। একবারে কাছে নিয়ে আসলাম। দেখুন না, অনেক সুন্দর মাছের একটা দৃশ্য। হ্যাঁ, মাছের একটা দৃশ্য দেখুন।